আসসালামু আলাইকুম, আমি imran ahmed আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই নতুন টিউটোরিয়ালটিতে। তো দর্শক, আমি আপনাদের এখন দেখাবো কিভাবে সিঙ্গাপুরের আইপি চেক করা যায় অথবা ভিসা চেক করা যায়। তো চলুন, সর্বপ্রথম আমরা যে ওয়েবসাইটটিতে লগ ইন করবো সেটা হচ্ছে W W W dot M O M dot gov dot S G. তারপর আমরা সরাসরি চলে যাব এই অপশনটা, অর্থাৎ ই সার্ভিসে ক্লিক করব। ই সার্ভিসে ক্লিক করার পরে আমরা নিচের দিকে অনেক মেনু আমরা দেখতে পাচ্ছি। তো সেখান থেকে আমরা এই মেনুটায় ক্লিক করব, application status check via work permit online. এটাতে ক্লিক করলাম, দেন I agree. সেখান থেকে যে পেজটি আসবে সেখানে বাম পাশে এখানে আছে ইনকোয়ারি। ইনকোয়ারিতে ক্লিক করলে এর সাব মেনুটা ওপেন হবে। সেখান থেকে তিন নাম্বার যে মেনুটা আমরা দেখতে পাচ্ছি, work permit validity slash application status. তো এখানে ক্লিক করলে যে নেক্সট যে পেজটা আসবে সে পেজে আমরা এখানে পাসপোর্ট আমরা এখানে সিলেক্ট করব। তো আমার হাতে একটি সিঙ্গাপুরের একটি ভিসা আছে, তো সেটা কিভাবে চেক করে যায় আমি সেটা এখানে বসাই দিব। তো সর্বপ্রথম এই পাসপোর্ট আমরা সিলেক্ট করব, পাসপোর্ট নাম্বার। তো পাসপোর্ট নাম্বারটা আমি এখানে টাইপ করব। তো এখানে B A zero two nine five three one nine এবং এখানে আমরা পাসপোর্ট হোল্ডার, ভিসা হোল্ডারের যে নাম এখানে আমরা দিয়ে দিব তারিকুল ইসলাম, দেন নেক্সট। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে পরের পেজে চলে আসবে। সেখান থেকে আমরা তিন নম্বর যে অপশনটা আছে এই work works work permit number এবং date of application of work permit. তো সর্বপ্রথম আমরা এই ঘরটিতে ওয়ার্ক পারমিট নাম্বার আমরা এখানে প্রেস করব zero six double four eight five four seven four এবং এখানে date of application of work permit এখানে টোয়েন্টি নাইন সেভেন। হ্যাঁ, এবারে আমরা এখানে সাবমিটে ক্লিক দিব। এবারে দেখুন রেজাল্টটি আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে দেখুন পাসপোর্ট নাম্বার এবং যার নামে ভিসাটি হয়েছে তার নাম তারিকুল ইসলাম এবং এখানে আছে work permit number, workers name, date of application এবং এখানে সর্বশেষ যে গুরুত্বপূর্ণ যে অপশনটা রেজাল্ট, অর্থাৎ রেজাল্টে কি আসছে এখানে অ্যাপ্রুভ, তার মানে ভিসাটা সঠিক আছে। আর একটা কথা বলে রাখি, যদি ভিসাটা সঠিক না হয় সেক্ষেত্রে আমরা কিন্তু এই পেজটায় কোনো মতে আমরা এখানে আসতে পারবো না এবং এখান থেকে আপনারা প্রিন্ট কপি নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিসা চেক সম্পর্কিত আমার এই টিউটোরিয়ালটি। তো আজ এ পর্যন্তই, খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।